আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Jillur Hasan Rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান বা পঙ্গু হাসপাতালে কর্মরত আছি। আজকের আমাদের টপিক সিজার পরবর্তী কোমর ব্যথা থেকে পরিত্রাণের উপায় কি। আসলে পরিত্রাণের উপায় হচ্ছে, আমরা সিজারের পরে যেটা হয়, আমাদের মা বোনদের একটা লাইফস্টাইলের চেঞ্জ আসে। সেই চেঞ্জটা কেমন? তার আগে একটা রুটিন ছিল, সে নিজেকে নিয়েছিল, নিজের ভালো মন্দ ছিল, পরিবার ভালো ছিল, তার সাথে কিন্তু এখন অ্যাড হয় একটা মানে নতুন অতিথির সেবা যত্ন করার। তো সেবা যত্ন যেমন একটু পরিশ্রম বেশি হয়ে যায়, কারণ আমাদের যে নতুন অতিথি এসেছে, যে বাচ্চাটা সন্তানটা জন্ম নিয়েছে, তার কিন্তু তারপর দিন থেকে তাকে খাওয়ানো, গোসল করানো, তারপর তাকে পরিষ্কার করানো, তাকে ঘুম পাড়া দেওয়া, তাকে ব্রেস্ট ফিডিং করানো, এই জন্য কিন্তু আমাদের মা বোনদেরকে অনেকবার উঠতে হয়, বসতে হয়, তাকে নিয়ে হাঁটতে হয়। তো আমরা একটু ছোট্ট ভুল করে ফেলি, যেটার কারণে কিন্তু আমাদের কোমর ব্যথাটা হয়। কেন হয় এটা? আমরা যখন বাচ্চাটাকে উঠাই বা নামাই বা শোয়াই, বারবার কিন্তু বিছানার কাছে যাই, ঝুঁকে বাচ্চাটাকে নিয়ে আবার ঝুঁকে ওটাকে নিয়ে হাঁটাহাঁটি করি। আবার শোয়ানোর ক্ষেত্রে সেম কাজ করি, আমরা ঝুঁকে দেয় বাচ্চাকে শুয়ে দিই। এখানে একটা ছোট্ট ভুল হয়। আপনি আসলে এখন থেকে যেটা করবেন সেটা আপনি নিজে ঝুঁকবেন না, আপনি বাচ্চার পাশে যেয়ে বসবেন, বিছানার পাশে বসাবেন, তাকে বসে ব্রেস্ট ফিডিং করাবেন, অথবা যদি উঠতে হাঁটতে হয় তাহলে তাকে আগে বসবেন, বসে তাকে বাচ্চাকে কোলে নেবেন, কোলে নেওয়ার পর তারপরে আপনি দাঁড়াবেন এবং তারপর আপনি হাঁটবেন। আচ্ছা, যদি এই বারবার আমরা যদি না ঝুঁকে না কাজ করি, যে পাশে বসে তাকে বাচ্চাটাকে ছোট করে কোলে নেই, কোলে নেওয়ার পর হাঁটাহাঁটি করি, তাহলে কিন্তু কোমরের উপর চাপ পড়ে না, তখন স্বাভাবিকভাবে কোমরের চাপটা কমে যায়। আর ছোট্ট করে ব্যায়ামের ক্ষেত্রে যদি নিয়ম কিছু মানা আছে, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমাদের বারবার উঠবস করতে হবে, কোমর ঝুঁকতে হবে, নড়তে হবে, কোমরের উপর চাপ এবং সারা শরীরের উপরে কিন্তু একটা চাপ পড়বে এবং এটা এক্সারসাইজ হয়ে যাবে। সুতরাং এই সিজার পরবর্তী সময় যদি আমরা নামাজটাকে ঠিকমতো মেনটেন করতে পারি এবং সিজার পরবর্তী সমস্যা যদি 30 মিনিট যদি একটু হাঁটাহাঁটি করতে পারি এবং যদি একটু আমরা রোদে যেতে পারি, একটু সুষম পুষ্টিকর খাবার, দুধ, ডিম, ভালো মাছ, মাংস যদি ভালোভাবে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের সিজার পরবর্তী কোমর ব্যথা থেকে সহজে নিস্তার পেতে পারি। সকলকে ধন্যবাদ।